নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব রাজ্য বিজেপির সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়ের কাছে। মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখছেন। কি কি প্রশ্ন রাখছেন এবং কি বলছেন সেটা আমরা শুনে নেব মাননীয় বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মুখ থেকে।
2014 সালে আমি নির্বাচিত হওয়ার পরে যারা আমার অকুণ্ঠ প্রশংসা করেছেন এবং এখনো করেন, তারা 2016 সালে আমাকে ভোট দেননি, বিজেপি ভোট পায় না। কিন্তু তারপরেও আমরা সংখ্যালঘুদের বলতে চাইছি যে আমাদের সঙ্গে তোমাদের লড়াই আছে। লড়াইটা কোথায়? লড়াইটা হচ্ছে বোমার সঙ্গে বইয়ের লড়াই, তরোয়ালের সঙ্গে কলমের লড়াই। আমরা তাদের চিন্তা করতে বলছি যে একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, 14 বছর আগে কোথায় ছিলেন আর আজকে কোথায় আছেন? এই জমানায় কি পেয়েছেন? মরছে মুসলমান, মারছে মুসলমান। গত 3 বছরের সংখ্যাতত্ত্ব দেখে নিন, সবচেয়ে বেশি রাজনৈতিক খুন হয়েছে মুসলমান। প্রত্যেকের পরিবার সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে, মানে যেটাকে মোদির এজেন্সি বলেন। তারা কেউ পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিংবা সিআইডির উপর আস্থা রাখতে পারছে না। 2, 3, যে কোনো হসপিটালে যান, মানুষের প্রবল ভিড়। যাদের ভালো হসপিটালে যাওয়ার ক্ষমতা নেই, সরকারি হসপিটালে তারা আসেন পরিস্থিতির কারণে, অত ভিড় দেখেও আসেন। সবচেয়ে বেশি সংখ্যায় কারা? মুসলমান। থানার লকআপে যান, সবচেয়ে বেশি সংখ্যক কারা? মুসলমান। আপনি জেলে চলে যান, সংখ্যায় বেশি কারা? মুসলমান। তাহলে একটা সমাজকে এই অপরাধ প্রবণতার দিকে ঠেলে দেওয়া হয়েছে, দারিদ্র্যের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে, সরকারি চাকরিতে তাদের উপস্থিতি প্রমাণ করছে সেটা, ব্যাংকের ঋণ পাওয়ার ক্ষেত্রে প্রমাণ করছে সেটা। মুষ্টিমেয় কিছু মানুষ এসব গরু বালি পাথরে পয়সা করেছে, কিন্তু সে ক শতাংশ, সামগ্রিকভাবে সামাজিক উত্থান হয়নি। এই অবস্থার জন্য কারা দায়ী? 2014-র আগে তো কেন্দ্রে তো বিজেপির সরকার ছিল না, আর পশ্চিমবঙ্গে তো বিজেপির সরকার কোনোদিনই নেই। তাহলে অবস্থা কারা তৈরি করলো? আপনার নিজেদের কথাটা ভাবুন। চিন্তা করতে বলছি মুসলমানদের যে একজন নেতার নাম বলুন। ওই যে একটু আগে আপনি হুমায়ুন কবিরের কথা বলছিলেন না, আপনি নেতা খুঁজে দেখুন তো কজনের দুটো বা তিনটের বেশি সন্তান আছে। আপনি দেখুন না তাদের ছেলেমেয়েরা কোন খারিজি মাদ্রাসায় পড়ে। কিছু মানুষকে দরিদ্র রেখে দিয়ে, কিছু মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিয়ে, কিছু মানুষকে বিজ্ঞান ইংরাজি না পড়িয়ে একটা কনসলিডেটেড ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা হচ্ছে।